নমস্কার, অ্যাপিস হোম কিচেনে স্বাগত। আশা করি ভালো আছো। আর আমার আজকের রেসিপি হলো রাঙা আলুর মিষ্টি। একদম ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই এই মিষ্টি বানিয়ে নেওয়া যায়। আর আমার হাতে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা কতটা টেস্টি আর কতটা সফট হয়েছে। আমি যেরকম বানিয়েছি রসে ফুলে ঠিক তার ডাবল হয়ে গেছে। তাহলে চলো রান্নাটা এবার শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি চারশো গ্রাম মতো রাঙা আলু। যে কোনো সাইজের রাঙা আলু নিয়ে নেওয়া যায়, তবে একটু কম বেশি হলেও খুব একটা অসুবিধা হয় না। এখানে আমি প্রথমে রাঙা আলুগুলোকে প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব, তারপরে খোসাটা পরে ছাড়িয়ে নেব। তবে অনেক সময় কিন্তু আমি খোসাটা আগে ছাড়িয়ে তারপরে সেদ্ধ করে নিই। যে কোনো একরকমভাবে সেদ্ধ করে নিলে কোনো অসুবিধা নেই। আজকে আমি এইভাবে সেদ্ধ করে নিলাম আগে, তারপরে এবার খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবার রাঙা আলুগুলোকে খোসা ছাড়িয়ে একপাশে রেখে দিয়ে অন্যদিকে একটা ফ্রাইং প্যান গরম করে দিয়ে দেব দু চা চামচ ঘি। ঘি দেবার পর এইখানে অ্যাড করছি আমি তিন টেবিল চামচ মতন সুজি। সুজিগুলোকে ঘিয়ের সাথে কোনো রকমে একটু ভেজে নেব। লো আঁচে রেখে দু মিনিট মতো নেড়ে চেড়ে নিয়ে এবার অ্যাড করছি যেটুকু সুজি নিয়েছি ঠিক সেইটুকু জল। জল দেবার সাথে সাথেই এখানে অ্যাড করলাম ছোট এক প্যাকেট গুঁড়ো দুধ। ফ্লেমটাকে কিন্তু এখানে একদম লো করে রেখে গুঁড়ো দুধ অ্যাড করার সাথে সাথে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপর লো আঁচে রেখেই এইভাবে এক থেকে দু মিনিট নাড়াচাড়া করতে করতে একটা মণ্ড মতন হয়ে কড়াই থেকে ছেড়ে আসবে। কড়াই থেকে যখন সম্পূর্ণভাবে ছেড়ে যাবে তখন সুজিটাকে আমি একটা বাটিতে নামিয়ে রাখব। সুজিটা নামিয়ে নেবার পর এবার ফ্রাইং প্যানটা পরিষ্কার করে নেওয়ার জন্য একটু জলের ছিটে দিয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে আমি মুছে নিলাম। এবার একটা চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য এখানে ফ্রাইং প্যানে এক বাটি জল দিয়ে দিয়ে দিলাম আরও এক বাটি চিনির শিরা। বাজার থেকে যখন আমি মাঝের মধ্যে কোনো মিষ্টি কিনে আনি বা মিষ্টি কিনে আনা হয়, তার যে রসটা থাকে সেটা জ্বালিয়ে আমি ফ্রিজে এইভাবে স্টোর করে রাখি। যখন কোনো মিষ্টি তৈরি করি বাড়িতে অথবা কোনো চাটনি তৈরি করি তখন এই চিনির শিরাটাকে আমি ব্যবহার করি। চিনির শিরাকে লো আঁচে আমি জাল দিচ্ছি একদিকে, অন্যদিকে চারটে ছোটো এলাচের দানা আর খোসাটাকে আলাদা করে নিচ্ছি। খোসাগুলোকে আমি এখানে চিনি শিরার মধ্যে অ্যাড করলাম। এটা একদিকে হতে থাক লো আঁচে রেখে এবার অন্যদিকে আমি রাঙা আলুগুলোকে মেখে নেব। প্রথমে তার জন্য রাঙা আলুগুলোকে একদম খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করছি আগে থেকে তৈরি করে রাখা সুজির মণ্ডটাকে।
এরপর আমি এর মধ্যে অ্যাড করছি তিন চা চামচ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে যে ছোটো এলাচের দানাগুলোকে আমি আলাদা করে রেখেছিলাম সেই দানাগুলোকে একটু আধ ভাঙা করে এখানে অ্যাড করলাম। এবার ভালোভাবে মেখে নিলাম। এই মাখাটা কিন্তু শক্ত হবে। এরপর হাতে একটু তেল অথবা জল মাখিয়ে নিয়ে তারপরে যেরকম খুশি ইচ্ছে শেপ দিয়ে নেব। এই শেপ দেওয়াটা এতই সহজ যে গিনিও ছোট্ট ছোট্ট তিনটে বল বানিয়ে নিয়েছে। তবে আমি কেমন করে বানিয়েছি সেগুলো এবার তুমি দেখে নাও। আমার যেরকম মন চেয়েছে ঠিক সেইভাবে বিভিন্ন রকমের শেপ দিয়ে নিয়েছি। চলো এবার দেখি চিনি শিরাটা কতদূর রেডি হয়েছে। চিনি শিরাটা একতার বা দুতার করার কোনো দরকার নেই, একটা পাতলা জলের মতন শিরা তৈরি করব। চিনি শিরাটা ঠিকমতো জাল হয়ে গেছে, সেই জন্য আমি এক পাশে সরিয়ে দিলাম। অন্য একটা কড়াই গরম করে নিয়ে দিয়ে দিয়েছি ভেজে নেওয়ার মতন তেল। তারপরে তেল গরম হয়ে গেলে এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা বলগুলোকে এখানে এবার অ্যাড করছি। এরপরে মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট এইগুলোকে ভেজে নিতে হবে। একটু তেলটাকে আমি ওপর নিচ করে দিচ্ছি যেন চারদিক সমানভাবে ভাজা হয় এবং চারদিক সমানভাবে লালচে করে ভেজে নিতে হবে। কোনো রকম একটু ভাজা হওয়ার পরে তারপরে এইগুলো নাড়াচাড়া করা যাবে। তার আগে নাড়াচাড়া করতে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য ভাজার প্রথম দিকে একটু হালকা ভাজা হওয়া পর্যন্ত সাবধানে ভেজে নিতে হবে। এবার আমার একটা ব্যাচ ভাজা হয়ে গেছে, আমি এক এক করে তুলে নিয়ে ভিজিয়ে দিয়েছি চিনির শিরার মধ্যে। সেকেন্ড ব্যাচটাও আমি একই রকমভাবে ভেজে নিয়ে চিনির শিরার মধ্যে ডুবিয়ে দিয়েছি। সারা রাত বা ছ থেকে সাত ঘন্টা যদি এইভাবে ভিজিয়ে রাখা হয় তাহলে এগুলো ফুলে পুরো ডাবল হয়ে যাবে। কয়েকটা মিষ্টি আমি একটু হালকা করে ভেজেছি, আবার কয়েকটা মিষ্টি আমি একটু কড়া করে ভেজেছি, কিন্তু স্বাদ দুটোরই সমান। সাত থেকে আট ঘন্টা এইভাবে ভিজিয়ে রেখে দেব। তারপর এইগুলো ফুলে পুরো কীরকম ডাবল হয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। বাড়িতে কিন্তু অবশ্যই তুমি বানিয়ে দেখো। দেখেছো তো কত সহজে বানিয়ে নেওয়া যায় রাঙা আলুর মিষ্টি, কত অল্প সময় কত সহজভাবে। এরকম আরও ঘরোয়া রান্না দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। ডান পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না, আমার পরবর্তী ভিডিও যেন খুব সহজে পৌঁছে যায় তোমার কাছে। আর আজকে আমি এখানেই বিদায় নেব। সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।